এই দরবারের জারিয়া এই দরবার হলো গোলা মাহফির জারিয়া নবীর দরবার ছিল মানুষের গোলা মাহফির জারিয়া আল্লাহ বলছে নবী তোমার দরবারে যারা আসবে গোলার পাহাড় নিয়ে আসবে আসার পরে যদি তারা তাও আস্তাক্ষার পরে আর তুমিও যদি তাদের সঙ্গে আস্তাক্ষার করো আমি আল্লাহ ওই গোনাগার বান্দার পাহাড় সব গোনা মাফ করে দেব এই দরবারটা ঠিক সে নবীর দরবারে অরুণ দরবার এই দরবারে এসে যারা কড়া করে এসেছে এই দরবার আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তাদের জীবনের সমস্ত করে এখন আমরা এসেছি তো মর্শদের ডাকে আমাদের অনেক দায়িত্ব রয়েছে যারা ভাইরা আছেন আমাদের দায়িত্ব অনেক বেশি এই কর্মীরা হচ্ছে এই অনুষ্ঠানের প্রাণ এই কর্মীরা যদি না থাকে আমাদের সত্যি সম্ভব নাই একটা কাজ করার এই কর্মীরাই হয়েছে প্রাণ এই অনুষ্ঠানের প্রাণ তবে যেমন প্রাণ তেমন দায়িত্ব অনেক বেশি সবাই যেন ভাই ভাই এই চিন্তা ভাবনাটা মনে থাকে যেমন সবাই ভাই ভাই কেউ ছোট ভাই কেউ বড় না যে যেমন কাজ করে সে সেই কাজ করবে কেউ বেশি পারে কেউ কম পারে তারপরে কাউকে যেন এমন কথার দ্বারা কষ্ট দেওয়া যায় কষ্ট দেওয়া হয় না সামান্য কথার তারা যেন কষ্ট না পায় এমন কোনো আশা করবো না যাতে তারা মনে কষ্ট পায় বড় যে তার ব্যবহারটা বড় হবে ছোট যে তার ব্যবহারটাও ভালো হবে বড়দের সম্মান করতে হবে ছোটরা সম্মান করবে আর বড়রা ছোটদের ভালোবাসবে এইরকম যদি না থাকে তাহলে চলে না যে কোনো সংগঠন চলে না তা আমার যে সংগঠন করে না দীর্ঘদিন ধরে চলে আসছে এটা আমরা থাকবো না আমাদের পরবর্তী যারা আসবে তারা চালান কেমন পর্যন্ত চলবে আমার আল্লাহ বলেছেন যে কালাম ফাঁক আমি নাজল করেছি এটা আমি কেমন পর্যন্ত রেখে দেবো এর একটা আলিফ বদল করতে পারবে না এটা আমি সংরক্ষণ করে রাখবো তার কালাম ফার যদি সংরক্ষিত থাকে হাতকারী আন্দোলন ইনশাল্লাহ সংরক্ষিত থাকবে আমার বর্ষে শ্রী আজম গাছ রহমতুল্লাহ সে কালাম পাক থেকে যে অজি দিলে দিলেন সুরা ফাতেহা সুরা ইকলাস ফালাক নাস ওটা তো কোরআন সই সুরা ফাতেহা যে একবার পড়বে কুড়ি ফারা কোরআন সই হয়ে জিল্লি তাহলে এই কোরআন এই রজিফা আমরা পড়বো এই রজিফা থাক কোরআন যদি থাকে কেমন পর্যন্ত সংরক্ষিত হয়ে ইনশাল্লাহিফাটা সংরক্ষিত হয়ে থাকবে আর এই যদি সংরক্ষিত হয়ে থাকে ইনশাল্লাহ তারা হাক্কানিয়ান জীবন কেমন পর্যন্ত থাকবে তাহলে আমাদের নসিব কত ভালো আমরা এসেছি এই দরবারে যে আসতে পারে না আমরা যাকে ভালোবাসে সেই একমাত্র দরবারে আসতে পারে আর হয়তো তার বাপ মা হয়তো কারো তার জন্য দোয়া করেছে বাপ মায়ের দোয়াটা সবচেয়ে কাজে লাগে বেশি সবচেয়ে বেশি কাজে লাগে বাপ মায়ের দোয়া বাপমা যদি দোয়া করে সেই দোয়া আল্লাহ না আর মা যদি দোয়া করে তাও আল্লাহ ফেরাই না দোয়া করেছে যার মধ্যে আমরা এই দরবারে আসতে পেরেছি আর না হয় আমরা এমন একটা কাজ করেছি সেটা আমরা জানি না কিন্তু আবার আল্লাহ খুশি হয়ে গেছে সেই কাজে তা আল্লাহ যখন খুশি হয় তখন কি করে

যত নামাজ পড়ো যত জিয়া পড়ো যত ভালো ভালো কাজ করো কিন্তু তোমার মধ্যে যে আদব না থাকে তাহলে তুমি কোনো সহজে পাবে না বাবা বেআব বেনসি বাদব বানসি তো এই আদবের সঙ্গে থাকবে এই দরবারকে আদব করতে হবে দরবারকে আদব করতে হবে যারা আসবে মানুষ তাদেরকে সম্মান করতে হবে মেহমান যারা আসবে তাদেরকে ভালোবাসতে হবে মেহমানদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা যাবে না আর বিশেষ করে আমরা একসঙ্গে যারা কাজ করবো ছোট বড় থাকবে আপনার একটা উদাহরণ নিচে দেখে না এই যে ঘরটা আছে ছোট খুঁটি আছে বড় খুঁটি আছে বড় খুঁটি হয়েছে আমি তো ভাই আমি আমার শক্তি বেশি ছোট খুঁটি হয়েছে আমি ছোট কিন্তু আমি ছোট আমার ছোট কাজ করি আমি যদি ছোট যাই তুমি বেকা হয়ে যাবে তা আমাদের যারা আছে কাজের লোক ছোট আছে বড় আছে বড়রা খুব অহংকার করে বলবো যে আমরা বড় আমাদের তার ইশার হচ্ছে কিন্তু না ছোটরা যারা তারাও আমাদের সমান কাজ করে যাচ্ছে এটা ভালো এই ঘরটা আছে ছোট খুঁটিতে আর বড় ছোট খুঁটি গুলো বড় খুঁটি গুলো থাকবে না পড়ে যাবে তা আমরা যেন মনে না করি যে ওই কাজ বেশি করে না ও খারাপ ও নগণ্য তাকে তাচ্ছিল্য জানা না করি সবাইকে সঙ্গে নিয়ে আমাদের হতে হবে আমরা সবাই একটা বৃষ্টির ফোঁটা আকাশ থেকে যাওয়ার পরে মাটিতে পরে মিশিয়ে যায় কোনো অস্তিত্ব থাকে তার কিন্তু যখন ওই ফোঁটা ঝাঁকে ঝাঁকে পরে তখন কি হয় পৃথিবীটা ভাসিয়ে দেয় তা আমরা যদি সমানত শক্তিটা একসঙ্গে কাজ করে আমাদের সমান হবে একটাই হচ্ছে বল তা আমরা সবাই যদি সমষ্টিগত শক্তিটা প্রয়োগ করি তাহলে কাজটা সুষ্ঠুভাবে হবে আর যদি আমরা একা একা বিচ্ছিন্ন হয়ে থাকি তাহলে কাজ করি হবে না

سيدنا أول ما في أبوهم وفي ولده ولوالدي أولادي جريت وتواجدت وأهلي أن يموت الميت كما صليت وسلمت وارثت لا يمت على سيد إبراهيم ولا علي سيد إبراهيم إلا كحمد وجيه لا إلا الله محمد رسول الله نريد لله صلى الله عليه وسلم